এখন আরিশামণি স্বপ্নপুর রিসোর্টের চিড়িয়াখানায় যাবে। চলো আমরা এখন চিড়িয়াখানায় যাই, চলো।
চলো
এখন টিকিট কাটলাম।
সিংহ দেখবো।
হ্যাঁ, আমরা এখন চিড়িয়াখানায় যাচ্ছি, যাচ্ছি চিড়িয়াখানায়, চিড়িয়াখানায় যাচ্ছি।
সবাই আসো, আসো, আসো,
এই যে চিড়িয়াখানায় চলে আসলাম আমরা। ছাড় দাও আম্মু, যাও তুমি যাও। আমরা এখন চিড়িয়াখানায় আসলাম। এই যে অজগর সাপ। আরিশা, সাপ দেখে ভয় পেও না বাবা। তো বিশাল একটা অজগর, এখানে দুইটা অজগর দেখা যাচ্ছে।
হ্যালো গাইস,
আরিশা মনি তো হ্যালো গাইস। আরিশা মনি কতবার সাপ দেয় বলো তো একটু দুজন।
এটা না না পাইথন, পাইথন।
এটা অজগর সাপ, এই যে অজগর সাপ।
অজগর আসো। ওই দেখো পানি খাচ্ছে।
এই যে এবার আমরা হনুমান দেখলাম, মুখ পোড়া হনুমান।
এবার
গাইস এবার আমরা যাব উটপাখি স্বপ্নদূত রিসোর্টে উটপাখি দেখতে। এখানে উটপাখি দেখা যাচ্ছে দূর থেকে, দেখো কাছে যেও না, ঠোক দিতে পারে।
এই মুখ দেখে ঢোলের লাগান করে লাগে।
এমু কেমন আছো তুমি? আরিশা মনি বলো তোমরা কেমন আছো? ঘুঘু পাখি। এই গাইস এবার আমরা খরগোশ দেখছি। আরিশা মনিরা এবার খরগোশ দেখছে।
দেখো রাইসা,
আমরা অন্য কিছু দেখতে যাচ্ছি। কি এগুলা? কবুতর। দূর থেকে আমরা গিনিপুষ। আরিশা তাকাও আম্মু, আরিশা মনি আসো এখন এদিকে আসো। গাইস এবার আমরা ভাল্লুক দেখছি।
তুমি কি
ভাল্লুক দেখে আরিশার কেমন লাগছে? আরিশা তোমার ভাল্লুক দেখে কেমন? হ্যাঁ এবার সজারু দেখতে যাবো, চলো
মাটির নিচে থাকে।
দেখি সজারুটা, আমরা একটু সজারু দেখে আসি। গাইস আরিশা মনি এখন সজারু দেখতে আসছে।
এখন বাঘ দেখবো আমরা, কিন্তু বাঘ কোথায়?
গাইস আরিশা মনি অনেক ভয় পাচ্ছে।
না, এটা এটা লজ্জাপতি পাখি না।
গাইস এটা লজ্জাপতি পাখি, পাখিটা ভিতরে লজ্জাবতী, লজ্জা পেয়েছে পাখিটা।
আর ফুফা এখানে আসো, এখানে তলায়।
পাখি আছে।
আরিশা তুমি কেমন মজা পাচ্ছ?
ভালো মজা পাচ্ছি।
শাপিন কেমন মজা পাচ্ছ? ঠক দিবে ঠক দিবে, এদিকে আসো। গায়েস এবার আমরা দুম্বা দেখতে যাব, চলো দুম্বা দেখে আসি। আরিশা মনি আসো।
হ্যালো গাইস, এগুলো হলো আমাদের দুম্বা।
হ্যালো গাইস, তোমাকে একবারে মিউ মিউ, তুমি একবারে হ্যাঁ হ্যাঁ, তুমি একবারে
আরিশা তোমার দুম্বা দেখে কেমন লাগলো? চলো চলো বানর দেখে আসি, আসো আসো।
মাংকি।
মানকি মানে কি আরিশা?
বান্দর।
বান্দর
ওই দেখো এখানে ছোট ছোট বান্দর।
এত উপরে উঠে গেল, ওই দেখো।
বাবা দেখো এখানে হরিণ আছে।
আরিশা ভালো লাগছে?
ফুপা আমরা তো বাঘ দেখবো ভাবলাম।
এই উলু,
এদিকে আসো।
উলু কি খায়?
এটা কিন্তু সেই জোরে মারে।
হুম
এই উলু, তুমি কি খাও? এই উলু,
চলো এখন আমরা
তুমি কি বাদাম খাও?
দেখো দেখো দেখো, এবার গায়ে হরিণ দেখতে যাচ্ছে আরিশা।
হরিণ। এদিকে সব ঘাস খাচ্ছে।
দেখছো হরিণ?
এদিকে একটা বাচ্চা হরিণও আছে।
তোমরা কি খাচ্ছ?
করছে যে আমরা পাতা খাচ্ছি।
কই বাচ্চা হরিণ? বাবা, ওদের বলে বাচ্চা আছে।
হুম
কই বাচ্চা হরিণ?
ওই যে ওই যে গো খাচ্ছে ওরা।
আচ্ছা নেই।
ওই হরিণ বাচ্চা হরিণ,
আরিশা দূরে আসো বাবা।
ওটা কিন্তু ঢিস দিতে পারে। এই এখানে মোরগ আছে।
হুম আসো এদিকে আসো।
এই দেখো এখানে বড় ভাল্লুক।
হুম হুম এটা ভাল্লুকের বাবা। কচ্ছপ দুইটা দেখা যাচ্ছে, কচ্ছপ গায়েস।
আর এখানে কুমির আছে।
আরিশা ভাল্লুক দেখো,
কখন দেখতে চাই না। আর কই বাবা?
দুইটা কচ্ছপ।
আটটা কই?
সাফিন যাও দেখো, কুমির দাও, কুমির।
আমরা পাবো কি নানি?
আসো আরিশা এদিকে আসো।
এখানে সব বড় বড় হরিণ।
এই বড় হরিণ দেখো।
আল্লাহ,
আরিশামণি এবার ভাল্লুক দেখতে যাচ্ছে। কুমির কুমির, এই দেখো দেখো।
না, এখানে একটা মাছ আছে। আরিশা, এখানে একটা মাছ আছে।
মা
দেখো, এখানে একটা মাছ আছে। না, অনেক মাছ আছে।
হ্যাঁ আসো, এখন এদিকে যাই, আসো আরিশা, আসো মনি।
এখানে কি পশু আছে? না, কচ্ছপ আছে, মাছ আছে।
আরিশা দেখো, এখন আমরা চিড়িয়াখানা দেখা শেষ করে বাইরে বেরোচ্ছি। আরিশা বেরোচ্ছে। আম্মু এদিকে আসো। আরিশারা বেরোচ্ছে।
গাইস, এখন আমরা চিড়িয়াখানা
এখন আমি
শাফিন, আরিশা শাফিন, তোমাদের চিড়িয়াখানা দেখে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আরিশার
আমারও ভালো লেগেছে।
অনেক মজা হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ।
বাবা, চিড়িয়াখানা সেই মজা হলো তো।